কাজ করা
একবার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, প্যানেলটা দেখছেন, এটা ওন, হ্যাঁ প্যানেলটা দেখেন, এগুলো বলে মাস্টার কালার।
প্যানেলটা হলুদ।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, কিন্তু ইন্ডিয়ান কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, ওরে ভাই, এটা সিকোয়েন্সের।
হ্যাঁ সিকোয়েন্স, এগুলো ঈদ কালেকশন কিন্তু এক করে স্টক করতেছে।
আচ্ছা, এটা
এই গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। চারশো টাকার ডিজাইন আছে, নাহলে আরো বিশটা।
ক্যাটালগও আছে।
হ্যাঁ ক্যাটালগও করা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, সাতশো টাকাও আছে।
আচ্ছা আচ্ছা পেয়েছে।
হবে না, এগুলো আড়াই গজ। দেখছেন, আমরা তো পাইকারি। হ্যাঁ দাম কিন্তু আটশো টাকা, আটশো টাকায় কি দিচ্ছি, একবার চকচকা মাল দেখছেন।
আচ্ছা,
রুবেল ভাই আসছে এই জন্য চারশো টাকা করে দিয়েছি।
চাষ চাষ, ওরে ভাই,
দেখেন চারশো গর্জিয়াস কাজ, একবারে গর্জ।
কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, পাশাপাশি কিন্তু নিচেও কিন্তু লেস দেওয়া।
চারশো পঞ্চাশ। যান কাস্টমার যেন আমার কাছ থেকে না যেতে হয়, মূলত বডির। হ্যাঁ আটশো টাকার ভিতরে আরেকটা কালার, মাত্র আটশো সত্তর টাকা।
আচ্ছা, কালার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম ঢাকা ইসলামপুর ল্যান্ডারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে, আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই আবারও সবাই চলে আসলাম, আর ভাই ভাইরাল ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
একবারে ভাই জিরার দামে হীরা বলে না, জিরার দামে হীরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ পিস থ্রি পিস মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো টাকা।
পাঁচ পিস থ্রি পিস দিচ্ছেন মাত্র, কিভাবে ভাই সম্ভব?
আবার একটা কি পাঁচ কালারে পাঁচটা, পাঁচ ডিজাইনের পাঁচটা, এই সুবিধা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকায় নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এগুলো হলো বিসকস বলে, আমাদের যা আছে তাই বলে আমরা সেল করে।
আচ্ছা
দেখেন ভাই, বললাম না জিরার দামে হীরা, খুব ভালো মানের, খুব চমৎকার মালের আওয়াজ দেখছেন, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা করে।
কথা এবং কাজে যদি দোকানে এসে না পান, অনেকজনে বলে ভাই একশো টাকায় দেড়শো টাকায় থ্রি পিস, ফোন দিলে ওদের নাম্বারই পাওয়া যায় না।
আচ্ছা
আমাদের একটা প্রতিষ্ঠান আছে দিল্লি ফ্যাশন, দিল্লি ফ্যাশনে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তারপরে নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই ধরনের কাপড়গুলো এরকম হবে, এগুলো একটু আপনার বাটার টাইপের কাপড়, এটা হবে সালোয়ার।
আচ্ছা
আমাদের যা আছে তাই বলবো, বাটপাড়ির দিন শেষ ভাই, মানুষ বাটপাড়ি করে, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে বাটপাড়ি করব না, ব্যবসা করে খাবো হালালভাবে।
আচ্ছা,
দেখেন এগুলো সোয়া দুই গজ ভাই, সোয়া দুই গজ, সোয়া দুই গজের সালোয়ার।
কত গজ থাকবে সালোয়ারটা? সোয়া দুই গজ। আচ্ছা,
আর এই দেখেন ওড়নাটা, ওড়নাটা একবারে সাড়ে চার হাত, সাড়ে চার হাতের কম হবে না, দু এক আঙ্গুল বেশি হবে ইনশাল্লাহ।
সাড়ে চার হাত। আচ্ছা,
দাম মাত্র দুইশো বিশ টাকা। আপনি পাঁচ ডিজাইনে পাঁচটা নিতে পারেন, দশ ডিজাইনে দশটা নিতে পারেন, মাত্র এগারোশো টাকায় পাঁচ পিস।
পাঁচ পিস পাচ্ছে মাত্র এগারোশো করে।
এ দেখছেন, অবশ্যই দিব, যদি না দেই মুখের উপরে বলে যাবেন যে ভিডিওতে একটা বলছেন আর আসে দেখে আরেকটা।
আসলে দিবেন তো ভাই? আচ্ছা
ইনশাল্লাহ আপনারা Rupgonjtv তে দেখে যারা আসবেন আপনাকে পাঁচ পিস দিব মাত্র এগারোশো টাকায়।
আচ্ছা
আর এসে বলবেন যে ভাই রূপগঞ্জের টিভির ভিডিও দেখে আসছি।
আচ্ছা,
তারপরে দিচ্ছি তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, একবারে একশো এক কালেকশন থাকবে এবং বিভিন্ন প্রাইজে থাকবে। আপনার ব্যবসা করার যদি কোনো ইচ্ছা থাকে ইনশাল্লাহ আমার থেকে না নেন, আপনার ব্যবসায়িকভাবে আমি আজকে কোনো না কোনো উপকার করেই যাব, কারণ আমাদের কাছে ভ্যারাইটিস মাল আছে, ভ্যারাইটিস কালেকশন আছে।
এই যে কালেকশনগুলো সম্পূর্ণ দেখাবো।
এই দেখেন কালেকশন একবারে সম্পূর্ণ। এখানে দুইশো বিশ টাকাতে শুরু করে চোদ্দোশো পনেরোশো টাকা দামের পর্যন্ত মাল পাবেন ইন্ডিয়ান।
আচ্ছা, একটা করে দেখি। আচ্ছা, এটা কি কাপড়?
হ্যাঁ, এগুলো বলে তাঁতের কাপড়।
তাঁতের,
তাঁতের কাপড় মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায় দিচ্ছি।
তিনশো বিশ টাকা।
দেখেন যে কোনো গ্রোথের মেয়ের এগুলো হবে।
আচ্ছা, কালার কয়টা হবে?
এগুলো কালার আছে, দশ ডিজাইনের দশটা কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা
এটা হলো সোয়া দুই গজের সালোয়ার আর পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, জাস্ট আমরা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ বিশ্বাস করেন, ঠকবেন না।
আচ্ছা
অনেকজনে অনেক কথা বলে, আমরা বেশি কথা বলবো না। যদি আমাদের জিনিস ভালো হয়, কাজ ভালো হয়, অবশ্যই আমাদের কাছে আপনাকে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু আরেকটা কালার আছে, আমি এটা শুধু একটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার দেখিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, এটা আরেকটা কালার, সেম ডিজাইন।
দেখেন আরেকটা কালার। আপনি যদি একটু উপরে লুক করে দেখান, উপরে দেখছেন আরো অনেক কালার আছে, কালারের শেষ নেই।
এই যে কালারগুলো।
এখন যদি সব কালার একসাথে দেখাইতে যাই আমার ভাই ভিডিও হয়ে যাবে এক ঘন্টা, সেক্ষেত্রে আপনারা বিরক্ত হয়ে যাবেন।
আচ্ছা
এই জন্য আমরা অল্প অল্প কিছু ডিজাইন এবং কালার দেখাই। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার।
আচ্ছা, এটা ওড়নাটা।
আমাদের বাস্তব যদি দেখেন, আমাদের বাস্তবে কাস্টমাররা মাল নিচ্ছে, ওই দেখেন বাস্তবে একবারে এখনই কাস্টমাররা মাল নিচ্ছে।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা এই দামের প্রোডাক্টগুলো নিলে ঠকবেন না, আমি এতটুকু আপনাদের বলতে পারি।
আচ্ছা, মাত্র এটা কত চাইলেন?
তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে।
তারপরে একটা দেখাই, চোদ্দোশো টাকা দামের দেখাই, ইন্ডিয়ান কালেকশন দেখাই।
আচ্ছা, ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান দেখবেন এবং নিবেন, ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন? আচ্ছা,
এই দেখেন কি দেখাচ্ছি, ওয়াও,
ওরে ভাই, এটা সিকোয়েন্সের কাজ করা।
একবার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ চিননের বডির আর এবং কত গর্জিয়াস প্যানেলটা দেখছেন, এটা ওন, হ্যাঁ প্যানেলটা দেখেন।
আচ্ছা, প্যানেলটা। আচ্ছা,
আর এই ওন না দেখলে তার মাথা নষ্ট। এটা কিন্তু ফোর পিস হবে। হ্যাঁ ভাই ফোর পিস, চোদ্দোশো টাকা।
ফোর পিস। আচ্ছা, প্রাইস কত পড়তেছে? চোদ্দোশো টাকা।
জি,
এটা কি কাটওয়ার্ক কাজ করা?
কাটওয়ার্ক কাজ করা,
এটা কি কালার বলে এটা? হলুদ মাস্টার।
এগুলো বলে মাস্টার কালার। হ্যাঁ হ্যাঁ ইয়েলো মাস্টার টাইপের, দেখছেন কি সুন্দর, একবারে পুরো বডির এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র চার চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
এগুলো আপনার খুচরো বাজারে আঠাইশশো তিন হাজার টাকা অনায়াসে সেল করে।
আচ্ছা,
আপনারা আমাদের কাছ থেকে এগুলো নেবেন মাত্র, হ্যাঁ চারটা থেকে পাঁচটা করে কালার হবে।
কালার হবে চারটা থেকে পাঁচটা। আচ্ছা
এটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের যা দাম আছে আমরা তাই বলে আমরা সেল করি।
আচ্ছা, এটা কি বিপুলের?
হ্যাঁ এটা হলো বিপুলের।
আচ্ছা,
এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
আর রং কষের সম্পূর্ণ কি গ্যারান্টি থাকবে?
রং উঠলে নিয়ে আসবেন, নতুন জামা দিয়ে দেবো রে ভাই, একবার নতুন জামা দিয়ে দিব।
নতুন জামা দিয়ে দিবেন না? আচ্ছা, ওরে ভাই, এটা সিকোয়েন্সের।
এই দেখেন হ্যাঁ, সিকোয়েন্স, এগুলো ঈদ কালেকশন কিন্তু এখন থেকে আমরা করতেছি আর ভিডিওতে দিচ্ছি।
আচ্ছা
যারা আমাদের পুরনো কাস্টমার আছে তারা কিন্তু এখন থেকে নিয়ে অল্প অল্প করে স্টক করতেছে।
আচ্ছা, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা হলো ফোর পিস আর সালোয়ার, আর এটা হলো ওড়না।
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা।
দাম নিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা।
ওড়নাটা তো মনে হয় অনেক কাজ করা। তেরোশো পঞ্চাশ টাকা।
জি, আর অবশ্যই আপনি হ্যাঁ সাইডে কাটওয়ার্ক করা এবং প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখছেন?
এবং কি সাইডে কাজ করা আছে? আচ্ছা, সাইডে কাজ করা আছে।
আপনার যার যে ডিজাইনগুলো পছন্দ সেগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট না দিলে আমরা বুঝতে পারবো, কারণ যেহেতু আমরা দশটা পনেরোটা আইটেমের উপরে ভিডিও করে থাকি, আপনি কোনটা চাচ্ছেন আমি বুঝতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে।
আচ্ছা,
তারপরে দিচ্ছি চারশো টাকা দামের, চারশো টাকা ভাই, এই দেখেন মাত্র চারশো টাকায়, ভালো মানের, মান ভালো গুণ ভালো, মাত্র চারশো টাকায় আপনার এই আইটেমগুলো নিতে পারছেন।
চারশো। আচ্ছা, এটা কি সুতি?
সুতি, খুব চমৎকার ডিজাইন, চারশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সালোয়ার, এটা ওড়নাটা, ঠিক আছে?
সালোয়ার, এটা ওড়নাটা। ওড়নাটা কত বড় হয়? পাঁচ হাত?
এগুলো পাঁচ হাত, পাঁচ হাত, হ্যাঁ যদি পাঁচ হাত না হয় আপনি বলবেন যে ভাই ভিডিওতে বলছেন পাঁচ হাত, এখানে কেন পাঁচ হাত না?
সবগুলো পাঁচ হাত না? আচ্ছা আচ্ছা, উনিশ বিশ হতে পারে।
এখন কাটিংয়ের ক্ষেত্রে ভাই দুই কোনোটা উনিশ বিশ হইতে পারে, কোনোটা দুই আঙ্গুল কম হতে পারে, কোনোটা বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা,
চারশো টাকা আরেকটা দেখাই, চারশো টাকার ডিজাইন আছে, নাহলে আরো বিশটা, হ্যাঁ ক্যাটালগও করা আছে, এখন সব একবারে দেখানো যায় না।
ক্যাটালগও আছে। আচ্ছা, ক্যাটালগও আছে। আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর প্রিন্টের কাজ করা, মাত্র চারশো টাকা।
ওর ভাই প্রিন্টের কাজ করা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার আছে এগুলো চারটা পাঁচটা করে কালার।
চারটা পাঁচটা করে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত দেখেন, আপনার আমারতে না নেন, আপনার ব্যবসায়িকভাবে আজকে উপকার হবে।
আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ দেখাবো, ভিউয়ার্সরা একটু অপেক্ষা করেন, আপনারা দেখেন ইউজ পরিমাণে কিন্তু।
কারণ একটা ব্যবসা করতে গেলে শুধু এক ডিজাইন এক দামের দেওয়া হয় না, একটা ব্যবসা করতে গেলে আট দশটা আইটেম লাগে।
আচ্ছা
তো আমাদের তে না নিলেও আপনি যদি ভিডিওটা দেখেন তা আপনার ভিডিও দাম সম্বন্ধে একটা আইডিয়া হবে যে কোনগুলো কীরকম।
আচ্ছা, আইডিয়া পেয়ে যাবেন। আচ্ছা
এগুলো হলো বাটন করা,
আচ্ছা,
নিচে প্যানেল এমব্রয়ডারি করা, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সম্পূর্ণ সুতি এগুলো, এগুলো সোয়া দুই গজ।
এটা কি সম্পূর্ণ সুতি? আচ্ছা, সালোয়ার কয় গজ? সোয়া দুই গজ না?
হ্যাঁ, ওড়নাটা পাঁচ হাত, ওড়না, হ্যাঁ ওড়না পাঁচ হাত,
আর ওড়নাটা পাঁচ হাত, মানে সবগুলোরই ওড়না পাঁচ হাত।
হ্যাঁ ওড়না পাঁচ হাত হবে, দেখছেন অনেক বড় ওড়না, প্রিন্টের কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রিন্টের কাজ। আচ্ছা, পঞ্চাশ টাকা। কালার আছে।
হ্যাঁ এগুলোর কালার আছে।
আচ্ছা,
তারপরে আপনাদের দিচ্ছি জমজমের কালেকশন।
জমজম।
হ্যাঁ এই সময়ের একটা জনপ্রিয় আইটেম, একটা হিট আইটেম, জমজমের কালেকশন।
আচ্ছা,
আশেপাশে যারা <clears throat> এগুলো নেয়, জমজমের লোকাল আছে, কিন্তু আমরা লোকালটা না, আমরা মাস্টার কপি দিচ্ছি মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ মাত্র আটশো টাকা। জমজম কিন্তু আমার কাছেও ভাই আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, সাতশো টাকাও আছে।
আচ্ছা
ওগুলো আজকে ভিডিওতে দেইনি, আজকে দিচ্ছি আটশো টাকারটা। দেখেন, দেখছেন কত সুন্দর কালারটা, আর এই দেখেন সালোয়ার, সোয়া দুই গজ, না না এটা আড়াই গজ।
আচ্ছা, সোয়া দুই গজ, আড়াই গজ।
হ্যাঁ, আটশো টাকার মাল তো আমার কাছে, এটা তো যখন আপনারা বিক্রি করতে যাবেন এটা তো হয়ে যাবে আপনার এগারোশো টাকা বারোশো টাকা। তো সেক্ষেত্রে কি আড়াই সোয়া দুই গজ দিলে হবে না, এগুলো আড়াই গজ।
আচ্ছা আচ্ছা,
দেখছেন আমরা তো পাইকারি বেচি, আর অবশ্যই যারা পাইকারি নেবেন আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে?
পাঁচ পিস নিতে হবে।
পাঁচ পিস নিলে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করব। এগুলোর কালার আছে কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা চাইলে কালার নিতে পারেন।
কালার আছে, এই যে কালারগুলো কিন্তু আছে, দেখেন প্রচুর কালার কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ এই দেখেন,
প্রতিটা খুলে দেখালে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা কালার একটা করে দেখাচ্ছি। আর কালার হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে।
হ্যাঁ দাম কিন্তু আটশো টাকা, হ্যাঁ Fixed price.
আচ্ছা, আটশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা,
তারপরে দিচ্ছি দেখেন চারশো টাকায় দিচ্ছি ভাই, চারশো টাকায়, চারশো টাকায় কি দিচ্ছি একবারে চকচকা মাল, দেখছেন চারশো টাকায় একবারে ফুলের কাজ করা, সুতার এবং জরি সুতার কাজ করা এগুলো।
চারশো টাকায়। ওরে ভাই, এটা কি ফুলের কাজ করা? আচ্ছা আচ্ছা, নিচেও তো কাজ করা ভাই, নিচেও কাজ করা আছে।
হ্যাঁ নিচেও কাজ করা আছে, সোয়া দুই গজের সালোয়ার, এক্সট্রা হাতা, আর এটা হলো ওড়নাটা, মাত্র চারশো টাকায় ভাই।
ওড়না ফোর পিস না থ্রি পিস এটা?
থ্রি পিসি
কিন্তু চারটা মানে হাতাটা আলাদা।
হাতাটা, হ্যাঁ হ্যাঁ হাতাটা এলো পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো টাকায়।
আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ অনেক বড়, যা দিচ্ছি আপনি খালি দেখেন আজকে।
ওড়নাটা কিন্তু অনেক বড়। আচ্ছা, এটা কালার কি আরেকটা আছে?
হ্যাঁ কালার আছে, আমি একটা একটা কালার দেখিয়ে দিই, অবশ্যই দেখিয়ে দিই, দেখেন খুব সুন্দর, এরকম চারশো করে যান একবারে।
এই যে আরেকটা কালার দেখিয়ে দিবেন। আচ্ছা, ওরে ভাই, এটা কিন্তু আরেকটা সুন্দর কালার। চারশো করে,
রূপগঞ্জ টিভির কথা ভাই আসছে, রুবেল ভাই আসছে, এই জন্য চারশো টাকা করে দিয়েছি।
চারশো করে। ওরে ভাই, আচ্ছা দাম কমে গেছে।
গত ভিডিওতে এটা সাড়ে চারশো ছিল ভাই, হ্যাঁ দাম কমাই দিছি, অফার দিয়ে দিছি চারশো টাকা।
I high, এত অফার দিয়ে দিচ্ছেন, মানে কি পঁচিশ সালের অফার?
হ্যাঁ অবশ্যই কাস্টমার, হ্যাঁ দুই হাজার পঁচিশের ওভার, কাস্টমার নিয়ে স্যাটিসফাই থাক, কাস্টমার ভালো থাক, কাস্টমার ভালো থাকলে আমরা ভালো থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই ভালো মাল দেবো, দেখছেন একবারে রঙ যতদিন জামা থাকবে ততদিন রং থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, রং কষের কতদিনের গ্যারান্টি দিবেন? রঙ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, চারশো করে।
এগুলো চারশো টাকা। হ্যাঁ তারপরে প্যাটেলের কিছু জামা দেখে, প্যাটেল প্যাটেল মাত্র চারশো নব্বই টাকা,
আচ্ছা, প্যাটেল, প্যাটেল। আচ্ছা
মাত্র চারশো নব্বই টাকায় প্যাটেলের কিছু কালেকশন দেখাই, দেখেন চারশো নব্বই টাকায়।
আচ্ছা, চারশো প্যাটেল।
হ্যাঁ এগুলো আপনার পাঁচশো বিশ টাকার নিচে কোথাও পাবেন না, আমি চারশো নব্বই টাকায় দিয়েছি, দেখছেন খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর।
আমি চাচ্ছি রিজনেবল লাভ করে কাস্টমারকে কিভাবে ভালো কিছু দেওয়া যায়।
আচ্ছা, এটা ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা
ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস মনে হচ্ছে। চারশো চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
আচ্ছা
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু দাম মানে গুলিয়ে ফেল, হ্যাঁ উলট পালট হয়ে যাবে।
আচ্ছা, উলট পালট হয়ে যাবে।
এ হ্যাঁ এটা কালার ডিজাইন, এগুলো কিন্তু চারশো নব্বই টাকা।
আচ্ছা, এটা দেখান লাগবে না, এটা কালার ডিজাইন বুঝতে পারছি যে এটা ডিজাইন আরেকটা আরেকটা। আচ্ছা,
তারপরে আপনাদের দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে চিকচিকা একটা জিনিস, দেখেন একবারে চিকচিকা,
চিকচিকা। আচ্ছা,
দেখেন কি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
সিকোয়েন্সের কাজ করা।
দেখছেন গর্জিয়াস কাজ, একবারে গর্জিয়াস কাজ।
ওরে ভাই,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনার এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা এবং কি নিচেও কাজ করা আছে।
ছয়শো পঞ্চাশে ফ্রি সিকোয়েন্সের কাজ করা। জি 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 জি, এগুলো ফ্রি সাইজ, যে কোনো বডির যে কোনো মেয়ের হবে।
ওরে আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সালোয়ার কি অন্যটাই?
এগুলো সালোয়ার ওড়না হবে এরকম। আমি আপনাদের একটা দেখিয়ে, হ্যাঁ আরেকটা কালার দেখাই।
ও, আরেকটা কালার দেখাবেন। আচ্ছা
এগুলো প্রতিটারই কালার ডিজাইন আছে, আর সব দেখাচ্ছি না।
আচ্ছা,
এই দেখ, দেখছেন কি সুন্দর।
মানে কি বলবো আসলে খুব সুন্দর। এটা কিন্তু আসলে কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করা, পাশাপাশি কিন্তু নিচেও কিন্তু লেস দেওয়া আছে সিস্টেম।
হ্যাঁ, এগুলো সালোয়ার হলো এটা, আর হলো ওড়না হলো পাঁচ হাত।
আচ্ছা, এটা সালোয়ার পাঁচ হাত প্রিন্টের ভিতরে, রং উঠবে।
জি, প্রিন্টের ভিতরে। না রে ভাই, আমার দুইশো বিশ টাকার মালে তো রং উঠে না ভাই, রং উঠবে না।
দুশো বিশ টাকা দামের মালও রং ওঠে না,
আর এটা তো ভাই ছয়শো পঞ্চাশ টাকার মাল।
ছয়শো পঞ্চাশ টাকা রং তো ওঠার কথাই না।
জি দেখেন, রং উঠলে বানানো যাওয়া ফেরত।
আচ্ছা, রং উঠলে বানানো জামাই ফেরত, তা বানানো মজুরি যেটা লেগে যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ আপনি উঠবে না তো ভাই, লাগে মজুরি দিব ভাই। হ্যাঁ মজুরি দিব ভাই।
মজুরি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে।
এই দেখেন
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
কত দিব ভাই রেট? চারশো পঞ্চাশ। যান, হ্যাঁ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আমি তো ভাই মনে করছিলাম যে সাত থেকে আটশোশোর নিচে না।
দেখেন চারশো পঞ্চাশ।
সিকোয়েন্সের কাজ করা, মানে পুরোটাই তো সিকোয়েন্সের ভাই, সিকোয়েন্সগুলো উঠে যাবে না তো?
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা। জি জি জি, উঠান না ভাই পারলে, এগুলো সুতা দা কাজ করে, এখানে আঠার কোনো কিছু নেই, এখানে সুতার।
আচ্ছা, মানে আচ্ছা
বললাম না বাটপাড়ির দিন শেষ, বাটপাড়ি যারা করে তারা বেশি দিন থাকে না। আমরা চাই অনলাইনের প্রতি মানুষের যে বিশ্বাসটা, বিশ্বাসটা ধরে রেখে মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা, ধরে রাখার জন্য। আচ্ছা
অনলাইনে দুই নম্বরেও মানুষ আছে, এক নম্বর আছে, ভালো মন্দ মিল আছে, কিন্তু আমরা ভালো দিতে চাচ্ছি যেন মানুষের বিশ্বাসটা বজায় থাকে।
আচ্ছা, ওয়াও, ওড়নাটা কিন্তু
এই দেখেন ওড়নাতেও সিকোয়েন্স আছে, ওড়নাতে কোনোটা সিকোয়েন্স হবে, কোনোটা আরিয়া হবে। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আরে হবে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ।
এটা কি জর্জেট কাপড়ের?
এগুলো আপনি বলে বিস্কোস কাপড় বা বাটার, এই যে সালোয়ারটা কিন্তু বাটার হবে।
বিসকস।
হ্যাঁ, ওই যে বলবো না সুতি এই সেই, আমাদের যা আছে তাই বলে আমরা বিক্রি করি।
আচ্ছা, চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে সিকোয়েন্সের ভিতরে অনেক কোয়ালিটি আছে, আপনাকে কিন্তু চারশো পঞ্চাশ টাকা দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা দেখাচ্ছি, আবার এইটা দেখাচ্ছি দেখেন আটশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে দাম তো তিন রকমের, তিনটা কোয়ালিটি।
হ্যাঁ, কাস্টমার যেন আমার কাছ থেকে না যেতে হয়, যেন বিভ্রান্ত না হয় যে কম, ভাই কমেরটাও আছে আমার কাছে, যে ধরনের চাবেন সব ধরনের পাবেন।
আচ্ছা, এটা সিকোয়েন্সের কাজ করা
দেখছেন জি, সিকোয়েন্সের কাজ করা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো বুটিক্স বলে এবং ভালো মানের।
আচ্ছা, এটা সালোয়ার, এটা ওড়না, ওড়নাগুলো প্রিন্টের কাজ করা, সুন্দর ফুলের।
এইটা সালোয়ার, ওড়না। জি জি জি, এগুলো সব ডিজিটাল প্রিন্টের উপরে।
আচ্ছা, আর রঙের তো গ্যারান্টি দিয়ে দিচ্ছে প্রতিটা, তাহলে জিজ্ঞেস কর।
অবশ্যই রঙের তো গ্যারান্টি দিয়েছি, দুশো বিশ টাকার মালের গ্যারান্টি দিয়েছি ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর তারপরে দিচ্ছি পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায় দিচ্ছি এগুলো কাশ্মীরি লোন, কাশ্মীরি লোন।
আটশো পঞ্চাশ টাকা। নাম কি কাপড়ের নামগুলো একটু বলে দিবেন। কাশ্মীরি লোন। আচ্ছা,
দেখেন ভালো মানের। সবচেয়ে বড় কথা হলো মান এবং দাম দোনোটাই ঠিক থাকতে হবে।
আচ্ছা,
এই যে দেখছেন, পাঁচশো বিশ টাকায় খুব ভালো মানের মাল দিচ্ছি।
ওয়াও।
এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে, মানে ডিজাইন আছে, প্রিন্ট।
হ্যাঁ না, ব্যাক সাইডে প্রিন্ট আছে। হ্যাঁ, এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়না।
আচ্ছা, এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না।
ওড়না
পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায়।
জিরার দাম হীরা।
হ্যাঁ, একবারে সেরকম। এই দেখেন এগুলো কালার দেখেন, এই যে দেখেন কালার।
কালার, ওরে ভাই কালার আছে।
সময় আর বেশি নিব না, একটু ধৈর্য ধরে থাকবেন এবং দেখেন অল্প সময় ভালো কিছু দিতে পারি কিনা।
আচ্ছা
এই দেখেন, এই চার পাঁচটা কালার আছে, আরও না হলেও বিশটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, কালার আছে চার পাঁচটা কালার।
আমি তো চার পাঁচটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এই দাম হলো মাত্র পাঁচশো বিশ টাকা। দাম কিন্তু একটাই রাখবো, দাম নিয়ে কোনো বার্গেনিং করবেন না।
আচ্ছা,
আর ইনশাল্লাহ এই দাম নিয়ে কোথাও পাবেন না, এতটুকু আমি আপনাদের গ্যারান্টি।
দামাদামি করা তো চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, দাম আপনি কোথাও কম পাবেন না।
আচ্ছা,
তারপরে পাঁচশো পঞ্চাশ টাকায় ভিআইপি প্যাটেল দিচ্ছি।
বিএপি প্যাটেল।
ভিআইপি প্যাটেল, ভিআইপি প্যাটেল বলতে এটার সালোয়ারটাও এটার সাথে বডির সাথে অ্যাডজাস্ট করে প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
এটা হলো মূলত বডির। হ্যাঁ, আর এইটা হলো সালোয়ার।
আচ্ছা,
আপনি চাইলে দোনোটা দিয়ে আপনি বডি বানাতে পারবেন, ঠিক আছে।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা, নতুন আসছে এটা, একদম নতুন প্যাটেল।
অনেক বিশাল বড়। এটা দাম নিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো নতুন আসছে, পাঁচশো পঞ্চাশ টাকা, ভিআইপি প্যাটেল।
আচ্ছা, আপনি যেটা দিয়ে চান সেলার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন,
অন্যগুলো পাঁচ হাত।
পাঁচ হাত বড় বড় ওড়না, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে দেখেন পাঁচশো টাকার ভিতরে আরেকটা কালার।
কালার।
এগুলো দেখেন, এটা একটু পুরোটা না খুলি, সাইডটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, বুঝতে পেরেছি, দেখতে খুব সুন্দর লাগতেছে কালারটা।
হ্যাঁ, এগুলো সুন্দর। এটা হলো সালোয়ারটা, এগুলো হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি,
আচ্ছা,
তারপরে নিয়ে আসতেছি লেটেস্ট কিছু, একবারে লেটেস্ট।
আর দুই তিনটা কালার ডিজাইন আছে, আপনারা অপেক্ষা করুন, দেখতে পারবেন কত সুন্দর সুন্দর।
আর এগুলো তো ব্যতিক্রম ভাই, এগুলো তো এখন তো আসেই নাই।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন আফসন লোন, আফসন লোন এখন তো আপনারা ইউটিউবে বা ফেসবুকে পাইছেন কিনা জানি না।
আফসন লোন। আচ্ছা,
এই মালটা আমরা প্রথম নতুন করছি আপনাদের জন্য। এগুলো আফসন লোন বলে।
মানে এই দুই হাজার পঁচিশের লাস্ট কালেকশন।
হ্যাঁ, কালেকশন, এগুলো আফসন লোন।
আচ্ছা,
ইনশাল্লাহ এগুলো আমরা বেচতেছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, আমরা পাইকারি বেচতেছি এগুলো।
এটা কি সিকোয়েন্স আছে নাকি? চিকচিক করতেছে।
আরে ভাই, এটা সৌন্দর্যটা দেখেন না ভাই, এটা তো তো চমৎকার, দেখছেন চিক চিক করতেছে, পড়লেও চিকচিক করবে।
আচ্ছা, চিকচিক চিকচিক করতেছে ভাই।
এই আফসন যদি ইনশাল্লাহ দুই চার দশ ধোয়া উঠে কালো হয়, নিয়ে আসবেন, একবার নতুন জামা দিয়ে দেবো ভাই, একবার নতুন জামা দিয়ে দেবো।
আচ্ছা, নতুন জামা দিয়ে দিবেন এগুলো উঠে গেলে?
হ্যাঁ, উঠে গেলে এক হাজার টাকার দাম কি মামুলি?
আচ্ছা,
এটা খুচরা বাজারে এগুলো তো আঠারোশো দুই হাজার টাকা সেল করবে, ঠিক আছে।
দুই হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা
এই দেখেন, এটা হলো আফসন লোন বলে, একবারে আজকের লেটেস্ট ভার্সন।
আচ্ছা, এটা ওড়নাটা, ওড়নাটা তো কাজ করা।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটাও আফসনের উপরে, খুব দারুণ।
আচ্ছা
এগুলো চাঁদনি চক গাউসিয়া যায় তখনই বুঝতে পারবেন যে এখানে কত ডিফারেন্স আছে দামে, এবং মান যদি সেই রকম না হয় আপনি নেবেন না।
আচ্ছা আচ্ছা, কালার হবে চারটা পাঁচটা।
এইগুলো কালার হবে চারটা করে পাঁচটা করে।
আচ্ছা,
এই দেখেন
এই একটা কালার, এই আর একটা কালার।
আপনাদের এগুলো একবারে পার্টি ড্রেসের মতো হবে ভাই, একবারে পার্টি ড্রেসের মতো, একবারে সেই রকম।
আচ্ছা, বানালে অনেক সুন্দর হবে। আচ্ছা
আজকে সকালে নতুন আসছে, এই জন্য আজকে লঞ্চ করে দিলাম বা দেখিয়ে দিলাম।
আচ্ছা
দেখছেন এগুলো খুব দারুণ, মাত্র এক হাজার টাকা, দাম একটাই এক হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা কি দেখাবেন, লাস্ট নাকি?
আচ্ছা হ্যাঁ শেষ, আর বিরক্ত করবো না আপনাদের।
আচ্ছা
একটা ভালো মানের মাল দেখিয়ে আমি চলে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখছেন। এগুলো সিকোয়েন্সের আটশো সত্তর টাকা, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স মাত্র আটশো সত্তর টাকা।
আচ্ছা, আটশো সত্তর টাকা করে সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ আটশো সত্তর টাকা সিকোয়েন্সের ভিতরে অন্যটাও সিকোয়েন্স, অন্যটাও সিকোয়েন্স হবে মাত্র আটশো সত্তর টাকা।
আচ্ছা, অন্যটা সিকোয়েন্স।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওয়াও, আটশো সত্তর টাকা করে।
দেখছেন কত সুন্দর, মাত্র আটশো সত্তর টাকা,
আচ্ছা, কালারগুলো কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর। আরও অনেক ডিজাইন আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আপনারা আমাদের সাথে জাস্ট যোগাযোগ করবেন। যতটুকু সুবিধা দেওয়া দরকার দিল্লি ফ্যাশন থেকে আপনারা সহযোগিতা পারবেন।
আর কেউ যদি সরাসরি সরাসরি আসতে চায় সে কীভাবে
তো welcome, আমি তো চাই আপনারা সরাসরি আসেন। সরাসরি সরাসরি আসার ঠিকানাটা হলো দিল্লি ফ্যাশন, ঢাকা ইসলামপুর।
কীভাবে আসবে একটু লোকেশন বলে দিন। আচ্ছা
ঢাকা ইসলামপুর কাপড়ের জগতে কেউ যে চিনেন এমন কিছু না। Dhaka Islampur lion tower market, double বেসমেন্টে সতেরো আঠারো নম্বর দোকান, আসলে আপনারাও দিল্লি ফ্যাশন পেয়ে যাবেন।
আচ্ছা, আর আসলে কিন্তু বাইকে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অসংখ্য থ্রি পিস কালেকশন রয়েছে যে আজকে আপনাদেরকে দেখালাম। দেখেন ইউজ করে ভুল করে ফেললাম আপনাদের দেখাতে দেখাতে। তো অবশ্যই কিন্তু আসলে কিন্তু এই যে ভাইকেও পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।